তো অঙ্ক শিখতে গেলে যেটা আমাদের আরেকটা জিনিস লাগে সেটা হচ্ছে কি ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ। কিন্তু ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ করতে গিয়ে অনেক স্টুডেন্টদের কি হচ্ছে, ভুল হচ্ছে। তাই আমি ভাবছি যে ভুলটা হচ্ছে কোথায়, ভুলটা হচ্ছে তাদের কাটাকাটিতে, ঠিক আছে। এবারে আমরা অনেকেই আছি যারা কি হচ্ছে কাটাকাটি আমরা জানি না, ঠিক আছে। আমাদেরকে কি করতে হবে, কাটাকাটি শিখতে হবে। কাটাকাটি কিভাবে শিখবো, কিভাবে কাটাকাটি আমরা করতে পারবো, এই জিনিসটাই আজকে আমি দেখাচ্ছি। এবং কি সহজ প্রক্রিয়া, যেমন হচ্ছে কি আমরা ভাগ জানলেই ভাগ জানলেই আমরা কাটাকাটি করতে পারবো। এবারে কিভাবে আমরা ভাগের সাহায্যে কাটাকাটি করব, কিভাবে আমরা কাটাকাটিতে এক্সপার্ট হব, সেই জিনিসটা আজকে আমি শিখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করছি।
তো আমরা সরাসরি চলে আসি, এই সংখ্যাটা এই সংখ্যাটা আছে eight seven zero eight five আর নিচে আছে কত টু ফাইভ। এটাকে আমি কি করব, কাটাকাটি করব। কি করব, কাটাকাটি করব। তো শেষে এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, মানে আমাদের কি পাঁচ দিয়ে বা ফাইভ দিয়ে আমাদের কাটাকাটি যাবে। তাহলে পাঁচ দিয়ে কাটলে কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ। আর এখানে কত হচ্ছে, পাঁচ একে পাঁচ সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, কুড়ি হচ্ছে পাঁচ চারে কুড়ি, আট হচ্ছে পাঁচ একে পাঁচ, তিন হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ। তারপরে শেষে সাত আছে, মনে হয় যাবে না, যাবে না, ঠিক আছে। এটা হলো। তাহলে এটা আমি এক নিমেষে তিরিশ সেকেন্ডের মধ্যে কিভাবে কাটাকাটি করলাম, কিভাবে কাটাকাটি করলাম, কিভাবে কাটাকাটি করে এই উত্তরটা পেলাম, ঠিক আছে। এই জিনিসটা শিখতে গেলে এই জিনিসটা শিখতে গেলে আমাদেরকে কি জানতে হবে, ভাগ জানতে হবে। কি জানতে হবে, ভাগ জানতে হবে। চলো এই প্রসেসটাই আমি কি করছি দেখাচ্ছি, এই প্রসেসটাই আমি দেখাচ্ছি যে কিভাবে হলো, কিভাবে তোমরা এই জিনিসটা করতে পারবে বা কিভাবে শিখলে এই জিনিসটা করতে পারবে। তাহলে কি করছি আমি, ভাগ করছি eight seven zero eight five, এখানে কত দিয়ে ভাগ করছি, ফাইভ দিয়ে ভাগ করছি, ঠিক আছে। তাহলে ভাগ আমরা সবাই জানি, তাই ভাগের উপর টাইম ওয়েস্ট করছি না, ঠিক আছে। যেটা শিখতে হবে, যেটা করলে আমরা এই কাটাকাটিটা করতে পারবো, সেই জিনিসটাই আমি দেখাচ্ছি। তাহলে এখানে ভাগ করছি, ভাগ আমরা করবো ঠিকই, কিন্তু ভাগফলের ঘর লিখব, শুধু কার ঘর লিখবো, ভাগফলের ঘরে সংখ্যা লিখব। আর এই ভাজ্যের ঘরে আমরা কোনো সংখ্যাই লিখবো না, ভাজ্যের ঘরে আমরা কোনো সংখ্যাই আমরা কি করবো না, লিখবো না। পরপর যেভাবে হয় ওটা আমরা কি নিজেরা মনে মনে করব বা কাল্পনিকভাবে করব, তবেই আমরা এই জিনিসটা অনেক তাড়াতাড়ি করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, পাঁচ একে পাঁচ, এখানে আমাদের যদি পাঁচ হয় তারপরে আমাদের কি করতে হয়, বিয়োগ করতে হয়, ঠিক আছে। তাহলে পাঁচ, এখানে আমার কথা হলো পাঁচ একে পাঁচ হলো, পাঁচ আছে আমি আট কত দিতে পাবো, তিন দিতে পাবো, ঠিক আছে। তারপরে তিন বিয়োগের সংখ্যাটা কত হলো, তিন হলো, এবং তার পরের সংখ্যাটা কত হবে, পরের সংখ্যাটা নামলে কত হবে, সাত হবে। তাহলে কত হবে, তিন আর সাত কত হচ্ছে, সাঁইত্রিশ হচ্ছে। কত হচ্ছে এখানে সাঁইত্রিশ হচ্ছে। তবে পাঁচের নামটা দিয়ে আমি কত কি ডেকে নিব, সাঁইত্রিশ ডেকে নিব। তাহলে কি পাঁচ সাতে কত, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। এখানে আমার সাঁইত্রিশ আছে, এখানে আমার নামটাতে কত এলো, আমার পঁয়ত্রিশ এলো। তার মানে এখানেও যদি বিয়োগ করি আমার কত বাড়বে, দুই বাড়বে, বিয়োগ করলে দুই হচ্ছে। তাহলে দুই আর পরের সংখ্যাটা আমার কত আছে, জিরো আছে, জিরো আছে। তাহলে দুই আর জিরো কত হচ্ছে, কুড়ি হচ্ছে।
তাহলে এবারে পাঁচের নামটা ডেকে নেবো, পাঁচ চারে কী হয় আমাদের কুড়ি হয়, ব্যাস মিলে গেল এখান পর্যন্ত। এবারে কে নামলো? আট নামলো, আট নামলো, তাহলে পাঁচ একে কত হলো? পাঁচ হলো, আবার তিন নামলো, বিয়োগ করলে তিন আর পাঁচ, এখানে কত হলো? পঁয়ত্রিশ হলো, আবার পাঁচ সাতে পঁয়ত্রিশ, ঠিক আছে। জানি এই জিনিসটা একটু জটিল হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে, কিন্তু এইভাবেই করতে হবে, না হলে কি কাটাকাটি শিখতে পারবে না, ঠিক আছে। আমি এটাকে আবার দেখাচ্ছি, eight seven zero eight five, ঠিক আছে, এটাকে আমি পাঁচ দিয়ে ভাগ করছি, কি করছি? ভাগ করছি, পাঁচ একে পাঁচ, তিন নামলো, আর এখানে কত হলো? সাত হলো, সাঁইত্রিশ হলো। আমাদের নেক্সট স্টেপে আমাদের কোথায় হয়েছিল? এখানে, এখানে কত হয়েছিল আমাদের? সাঁইত্রিশ হয়েছিল, এই ঘরটাতে সাঁইত্রিশ হয়েছিল, যেটা ভাগ করলে আমাদের কি এখানে হলো সাঁইত্রিশ। তাহলে এটা কি করলাম আমরা মনে মনে করলাম, এই সংখ্যাটাকে আমরা মনে মনে করলাম যে এখানে পাঁচ হচ্ছে, পাঁচ থেকে আট কত দিয়ে পাবো? ছয় সাত আট, তিন পাবো, তিন পাবো, ঠিক আছে। এটাকে আমরা কি করলাম? মনে মনে করলাম। তাহলে তিন আর এখানে একটা সংখ্যা নামবে, তাহলে এই সংখ্যাটা যদি নামে তিন আর সাত কত হবে? সাঁইত্রিশ হবে। তিন আর সাত কত হবে? সাঁইত্রিশ হবে। ওই ওই জিনিসটা এখানে করেছি, এই যে সাঁইত্রিশ হলো। এবারে পাঁচ কত? সাতে কত হলো আমাদের? পঁয়ত্রিশ হলো। তাহলে ছত্রিশ সাঁইত্রিশ কত নামলো? এর এরপরেও কত নামলো? দুই নামলো। আর কে আছে শেষে? জিরো আছে, কুড়ি হলো। এই যে এখানেও আমরা করেছিলাম দুই নামবে আর কুড়ি, এই ঘরটায় কুড়ি হয়েছিল। তাহলে পাঁচ চারে আমাদের কত হয়েছিল? কুড়ি হয়েছিল, ঠিক আছে। তারপর কি হলো যে আমাদের আর বিয়োগে এখানে মিলে গেল। এবারে কে নামলো? আট নামলো। এখানেও করেছিলাম এই যে আটের ঘর শুধু সিঙ্গেল নামবে, তাহলে পাঁচ একে পাঁচ হবে, পাঁচ একে পাঁচ হবে, পাঁচ একে পাঁচ হবে, ঠিক আছে। তারপর কত নামলো? তিন নামলো বিয়োগ করলে। এই যে এখানে যদি আমরা মনে মনে তিন ধরেই নিই, যে বিয়োগফলটা যদি আমরা তার পরের ঘরটায় আমরা ধরে নিই, তাহলে আমাদের কি হবে যে কাউন্ট করতে সুবিধা হবে। এবারে পাঁচ সাতে কত হচ্ছে? সরি পাঁচ এখানে নামলো, এবারে পাঁচ সাতে আমাদের কত হচ্ছে? পঁয়ত্রিশ হচ্ছে। এই ছিল আমাদের কাটাকাটি, এই ছিল আমাদের কাটাকাটি, ঠিক আছে। এটা সহজ করে আবার করার জন্য আমি আবার আরেকটা অঙ্ক দিচ্ছি যাতে বুঝতে পারো। মনে করো এইট সেভেন ফোর ফাইভ, এটাকে আমি পাঁচ দিয়েই করছি। চলো ফাইভ পাঁচ এককে পাঁচ করলাম। এবারে এইটাকে আমি কি করব? মনে মনে ভাগ করব। মনে মনে পাঁচ দিয়ে আমি কি করব? ভাগ করব, ঠিক আছে। কিন্তু ভাগফলের ঘরটা শুধু লিখবো, বাকি কোনো ঘর আমি লিখবো না। তাহলে কত দিয়ে ভাগ করছি আমি? পাঁচ দিয়ে ভাগ করছি। কত দিয়ে ভাগ করছি? পাঁচ দিয়ে ভাগ করছি। এবারে তোমরা বলো, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কি হবে? পাঁচ এককে পাঁচ, ছয় সাত আট, বিয়োগ করলে তিন নামবে। তাহলে তিন আর পরের সংখ্যাটা যদি আমি ধরি তাহলে কি এখানে কত হয়ে যাবে? মনে মনে সাঁইত্রিশ হয়ে যাবে। এবার পাঁচের নামটায় সাঁইত্রিশ যেতে হবে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ, তারপর আবার বিয়োগ করলে কত হবে? দুই নামবে, দুই আর চার কত হবে? চব্বিশ, তাই তো? এবারে পাঁচ চারে কুড়ি, পাঁচ চারে কত হচ্ছে? কুড়ি হচ্ছে, কুড়ি হচ্ছে। এবারে চার নামবে, চার নামবে, এবারে চার আর পরের সংখ্যা বিয়োগ করলে চার হলো আর পাঁচ নামলো, ঠিক আছে, কত হলো? পঁয়তাল্লিশ হলো। তাহলে হবে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে পাঁচ দিয়ে এটাকে পুরোটাকে কাটলে কত হবে? ওয়ান সেভেন ফোর নাইন, ঠিক আছে। এই জিনিসটা যদি কেউ না বুঝতে পারো ভিডিওটি আরেকবার দেখবে, আর যদি তাও না বুঝতে পারো তাহলে ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করে নেবে, আমি ওটা আমি টেক্সট করে দেবে যে বুঝতে পারিনি, তাহলে আমি ওটাকে আবার ভালোভাবে হয়তো আরেকটা ভিডিও বানিয়ে দেবো, নাহলে তৎক্ষণাৎ তাকে ওই জিনিসটা কীভাবে বোঝানো যায় তার ব্যবস্থাও করে দেবো, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, পরের স্টেপে আমরা আবার একটা নতুন জিনিস শিখব।